আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে একজন মেডিসিন স্পেশালিস্ট নিয়োগ করা হবে। তো আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ এবং কাস্টম সিপাহী পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপির মূল্য 100 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি, বনৌজা শহীদ মোয়াজ্জেম, বাংলাদেশ নৌবাহিনী কাপ্তাই প্রশিক্ষণ ঘাঁটি বনৌজা শহীদ মোয়াজ্জেম এর হাসপাতালের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সপ্তাহে 2 দিনের জন্য নিম্নলিখিত বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করা হবে। 1 নম্বর পদটি হলো মেডিসিন স্পেশালিস্ট, পদসংখ্যা থাকবে একটি, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এমবিবিএস এবং হৃদরোগ ও ইকোকার্ডিওগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। কর্মদিবস হিসেবে সপ্তাহে 2 দিন সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনাদেরকে বনৌজা শহীদ মোয়াজ্জেম ঘাঁটি হাসপাতালে সর্বস্তরের নৌ সদস্য ও পরিবারবর্গের চিকিৎসা সেবা প্রদান করতে হবে। যাতায়াত ব্যবস্থা আলোচনা সাপেক্ষে। দায়িত্ব পালনকালে নৌবাহিনী প্রচালিত চিকিৎসা ব্যবস্থা, রেগুলেশন ও সামরিক বাহিনীর নিরাপত্তাজনিত নিয়মকানুন মেনে চলবেন। কোনো কারণে নিয়োগকৃত কাজে অপারগ হলে কমপক্ষে 2 মাস পূর্বে কর্তৃপক্ষকে অবগত করবেন এবং প্রয়োজনে কর্তৃপক্ষ 1 মাসের নোটিশে নিয়োগপত্র বাতিল করতে পারবে। অর্থাৎ আপনাদের চাকরি করতে ইচ্ছা না করে সেক্ষেত্রে আপনারা 2 মাস পূর্বে কর্তৃপক্ষকে জানাবেন, পরবর্তীতে তারা আপনার নিয়োগ কার্যক্রম বাতিল করতে পারবে। খণ্ডনকালীন নিয়োগ বিদায় কোনো উৎসব, নববর্ষ এবং বাৎসরিক ইনক্রিমেন্ট প্রাপ্য হবেন না, অর্থাৎ শুধুমাত্র আপনারা নির্দিষ্ট বেতন পাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো সুযোগ সুবিধা পাবেন না। এবং আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন জীবন বৃত্তান্ত, সার্টিফিকেট, উচ্চশিক্ষা সংক্রান্ত যাবতীয় নথিপত্র, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 12 কপি ছবি। আগ্রহী প্রার্থীগণকে অনুচ্ছেদ 3 অনুযায়ী যাবতীয় নথিপত্র সহ আগামী 21 জুলাই 2024 তারিখ সকাল 10 ঘটিকার মধ্যে নিম্ন ঠিকানায় সশরীরে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো ধরনের অগ্রিম আবেদনপত্র প্রেরণ করতে হবে না। অর্থাৎ এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে, এই কাগজপত্রগুলো নিয়ে সরাসরি আপনারা 21 জুলাই 2024 সকাল 10টায় তারা যে ঠিকানার কথা বলছে, অর্থাৎ বনৌজা শহীদ মোয়াজ্জেম, এই ঠিকানা মূলত আপনাদেরকে উপস্থিত হতে হবে। পরবর্তীতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে বর্ণিত পদে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং যোগাযোগের ঠিকানাটি এখানে দেওয়া আছে, পাশাপাশি একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।